দেখাইতে গিয়ে চরিত্র নষ্ট করে দিলা একটা মেয়েরে ভালোবাসতে গিয়ে জীবন শেষ করে দিলা আর পৃথিবীতে পুরুষ কোনো বাকি পুরুষরা কোনো মহিলা পায় নাই বিবাহ করে নাই কথা বলেন না কেন তো তুমি কি লেগে কি এমন আশ্চর্য জিনিসের লেগে জিন্দিগিটা নষ্ট করে দিলা এটা কি এমন সাতরাতার ধন যেটার জন্য তুমি হায়াতটা নষ্ট করে দিলা চরিত্রটা শেষ করে দিলা

মিন আনফুসিকুম আযওয়াজা রব্বুল আলামিন বলেন আমার কুদরতের নিদর্শন আসমান যেমন আমার কুদরত জমিন যেমন আমার কুদরত এমন আমার কুদরত আমি প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে তার স্ত্রী বানিয়েছি ওয়াজালা বাইনাকুম মাওয়াদাতাম ওয়া রাহমাহ রব্বুল বলেন এবং আমি আল্লাহ যাকে স্বামী স্ত্রী হিসাবে বানিয়েছি সেই স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা আর দয়া মায়া আমি আল্লাহ নিজে দিয়ে দিয়েছি এজন্য একবার তো ভালোবাসে আবার বিপদগ্রস্ত কিংবা অসুস্থ হয়ে পড়লে দয়া আর মায়া নিয়ে সেবাও করে ঠিক কিনা বলেন নর্থকি এটা করেন বে হায়ানারি এটা করবেন যার লগে প্রেম করে এভাবেই তোমার সুখ দেখলে আসে দুঃখ দেখলে নাই তোমার হাত ভাইয়া যাক না পাওয়া ভাইয়া যাক এরপরে তোমার লগে আর ভালোবাসা নাই তোমার চলে যাবে স্ত্রী কি কি এমন এমন হয় হয় কথা না পবিত্র আমি মাস আমার পাও ভাঙ্গা ছিল আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে দুই হাজার একুশ সালে না জানি বিশ সালে করোনার বছর বিশ সালে পাও ভাঙ্গা লাইসা একদম পাও হাডি ভাই গ্যা আলাদা হয়ে গেছে ছয় মাস বিচারে ছয় মাস প্রথম তিন মাস তো এক সুতা নড়তে পারি যেখানে আর হসপিটাল থেকে অন্য বয়স আমার খাটে যে পাশি এখানেই পেশাব পায়খানা অজু হুসল নামাজ খানা খাদ্য এক জায়গা এক ইঞ্চি নড় চড় পারি রে এভাবে ভাবনা ছিল বা এই ছয় মাস তো বিবি রাত দিন আমার স্ত্রী আমার বিবি সে তো আমার জন্য সীমাহীন দয়ার মায়া নিয়ে আমার আগলায় আছে সে তো আমার সমস্ত জরুরতের যে কোনো পেশা পায়খানা খানা খাদ্য সব কিছু হাসি মুখে বরং করে দিছে সে তো ক্ষেবা করছে কেন হালার স্ত্রী হওয়ার কারণে পবিত্র স্ত্রী হওয়ার কারণে চরিত্রবান স্ত্রী হওয়ার সিনেমার নর্তকী এটা দেখাবে রাস্তার প্রেমিকা এটা দেখাবে ছেলেদেরকে বোঝা আপনাদের ছেলেদেরকে বুঝা ওরা নষ্ট করে দিচ্ছে নিজের জীবন ভিন নারী মোবাইলে যে নারীর ছবি দেখে সে নারী নিজের টাকা রোজগার করে তোমার এই রূপ দেখাইয়া সে টাকা রোজগার করে তোমার টাকাও শেষ করে তোমার শরীরের যৌবনও নষ্ট করে তোমার শুধু খোয়ায় আর হেবড়ির শুধু লাভ Amen.